সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে বিভিন্ন ধরনের ব্যথা যেমন বাতের ব্যথা ঘাটের ব্যথা শরীর ব্যথা কোমর ব্যথা পিঠের ব্যথা ইত্যাদি ব্যথা দূরীকরণে সাহায্য করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম রুফ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম এটি খাওয়ার নিয়ম এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ আমাদের দেহে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাতের ব্যথা ঘাড়ের ব্যথা শরীরের ব্যথা কোমর ব্যথা কিংবা পিঠের ব্যথা হয়ে থাকে এসব ব্যথা দূরীকরণের ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধের কথা লিখে থাকেন তার নাম হল নেপ্রো এ প্লাস ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই ট্যাবলেটের প্রতি দাম মাত্রা বেধে যত এগারো টাকা এবং পনেরো টাকা এটি খাওয়ার নিয়ম হচ্ছে যেহেতু এটি ব্যথার ঔষধ তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধ খাইতে হবে যাদের ওজন তিরিশ কেজির ঊর্ধ্বে এবং পঞ্চাশ কেজির নিচ্ছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিনশো পঁচাত্তর মিলিগ্রামের ট্যাবলেট একটি করে ট্যাবলেট দিনে দুইবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং যাদের ওজন পঞ্চাশ কেজি ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা পাঁচশো মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার কিংবা ডাক্তার যেভাবে খেতে বলবে সেভাবে খেতে হবে অর্থাৎ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ব্যথার ওষুধ খাওয়া যাবে না এটি খাওয়ার পর আলসার পাতলা পায়খানা পেটে ব্যথা কিংবা বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে না বা না খাওয়াই ভালো ধন্যবাদ